আসবে আসবে কি আমি জানি না কোথায় আছে। ওরে বাবা গুলি মারতেছে রে বাবা, এখন কি করি? ওরে বাবা দুশ্মন দুশ্মন আমাকে মেরে দিয়ে দিছে। ওরে বাবা। হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও একটা নতুন গেম খেলবো। এটা হরর গেম না, এটা হচ্ছে Hide Online. এই গেমের মধ্যে আমরা চেয়ার হতে পারি, অনেক ধরনের ইত্যাদি হতে পারবো। তো এই গেমের মধ্যে আমরা গুন্ডাও হতে পারি। এই গেমের মধ্যে কিভাবে আমরা খেলবো সব কিছুই তোমরা দেখবে, লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা। তো ফাইনালি বন্ধুরা আমরা দেখো গেমের মধ্যে চেয়ার হয়েছি। Let's go, যেন ভালো করে থাকতে হবে, তবে কেউ যেন বুঝতে পারে না যে আমরা এই চেয়ারের টেবিলের মধ্যে আছি। তো এখানে যে সেকেন্ড দিয়ে দিয়েছে, দুশ্মনগুলো আমাদেরকে মারবে। এই দেখো দেখো, সন্দেহ যেন হয় না, সন্দেহ হলে আমার টিকের মধ্যে লম্বা বাস ঢুকিয়ে দিবে। ইয়েস বেবি, চলে গিয়েছে চলে গিয়েছে। Let's go baby, let's go. পাই নাই চেয়ার, পাই নাই রে বাবা, পাই নাই পাই নাই। চলো এখন আমরা কি করব, এখান থেকে যেয়ে আমরা এখানে না আমরা কালেক্ট হতেও পারি। এই দেখো এখন আমরা কি করব, ওইটি ইয়েস বেবি, চলো চলো চলো। ওরে বাবা দেখ ওদিকে না মারধর করতে যদিও না, হেল্প মি হেল্প মি, পিছে পড়ে গিয়েছে পিছে পড়ে গিয়েছে পিছে পড়ে গিয়েছে পিছে পড়ে গিয়েছে। এই এই দেখো একটা বাক্স, বাক্সটা হয়, বাক্স হয়, বাক্স। Yes baby, yes, let's go baby. আসবে না এখানে, এখানে সময় দিয়েছে, আমরা সময়ের মধ্যে যদি আমরা সময়টা কেটে ফেলি তাহলে আমরা জিততে পারি এই গেমের মধ্যে। দেখো এখন কি ওখানে আসবে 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 কি আমি জানি না কোথায় আছে। ওরে বাবা গুলি মারতেছে রে বাবা, এখন কি করি? ওরে বাবা দুশ্মন দুশ্মন আমাকে মেরে দিয়ে দিছে। ওরে বাবা কোথায় যাস রে, শেড ম্যান মেরে দিয়েছে রে ভাই। তো ফাইনাল বন্ধুরা এখন ওই মারার পরে যখন আমরা আসলাম তো এখানে আমাকে ঘাড় ব্যাগ দিয়েছে রে বাবা, স্কুল ব্যাগ দিয়ে দিয়েছে। এইটা এখন আমাকে তুত্তুর করে যেতে হবে। এই দেখো আমার একটা পেলার বর্গার হয়েছে, হ্যাঁ তুত্তুর করি। এই দেখো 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 মনে ফির খেলা খেলানছে কোষ লাম্পিং। আমরাও খেলি আমরাও খেলি। ইয়েস বেবি, ওকে বেবি। ও বাবু গুলি চলছে গুলি চলছে। মাইয়া রে বাচ্চা রে বাচ্চা বাচ্চা রে বাবা বাবা বাচ্চা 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 বাচ্চা। এই এই গুলি মারিস না, মার এ মাল, এই মালটা ভেড়া বানাং। এ নাই শেষ করে দিলে, মুখ মারি দে। তো ফাইনালি বন্ধুরা আমরা মারার পরে আবারও আসলাম। এখন আমরা কি হলাম কোল্ড ড্রিঙ্ক, এখন এখানেই থাকবো ভাই। আর নড়াচড়া করলে আমরা থতমাটা চেঞ্জ করে দেয়, ব্যাটার ঘর যে গুলি মারে। তো এখানে থাকতে হবে আমাদেরকে, দেখতে হবে যে কখন আসে। ওই আগে এসে গেছে ভাই, এসে গেছে এসে গেছে গেছে, সাউন্ড হয়ে গেছে। এই সন্দেহ না, আসে আসে আস, গুলি মারতেছে রে ভাই, গুলি মারতেছে গুলি মারতেছে গুলি মারতেছে। না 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 না, এস মেরে দিছে রে শালার, আমি খেলবো না এই গেমের খেতা বরং।